নমস্কার তোমাদের সকলকে। দেখো, আজ কথা বলবো বর্ণ পরিচয় থেকে প্রকাশিত একটি প্রাইমারি পরীক্ষার জন্য একটি গাইড বই। তো যে তথ্যটা বারবার ঘুরে ফিরে আসছে সেটা কিন্তু একটা প্রাইমারি পরীক্ষা হওয়ার কিন্তু একটা বিশাল পরিমাণে কিন্তু সম্ভাবনা রয়েছে। তোমরা যারা নতুন রয়েছো তো সেক্ষেত্রেই অনেকেই প্রিপারেশন শুরু করেছো বা প্রিপারেশন শুরু করবে বলে ভাবছো বা এরকম একটা বইয়ের সন্ধান তোমরা খুঁজে চলেছো, সেই কথা মাথায় রেখে আজকের এই ভিডিওটা বেসিক্যালি করা। তো এই বইটি প্রকাশিত হয়েছে বর্ণপরিচয় থেকে, সম্পাদনায় রয়েছে সকলেরই পরিচিত জগন্নাথ জানা স্যার। পুরোপুরিভাবে কিন্তু এই বইটি নিউ সিলেবাস অনুযায়ী কিন্তু রচিত। এপ্রিলের কিছুদিন আগেই কিন্তু এই বইটি প্রকাশিত হয়েছে। এবং দেখো এখানে যে বিষয়টা উল্লেখ রয়েছে, কেন্দ্রীয় tet এবং রাজ্য টেটের সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ নবরূপে প্রকাশিত হলো প্রাইমারি অ্যাডভান্স গাইড বুক। এবং এখানে যে তথ্যগুলো রয়েছে সেটা হচ্ছে পরাধীন এবং স্বাধীন ভারতের শিক্ষা কমিশন এবং পেডাগজি এর সংযোজন ঘটানো হয়েছে শেষ মুহূর্তের সেরা সঙ্গী। বইটির চওড়াটা দেখো কতটা বড় রয়েছে এবং এর থিকনেসটা দেখবে যে একটা গাইড বই বা একটা গাইড বই হিসাবে কিন্তু এর থিকনেসটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো স্ট্যান্ডার্ড লেভেলের কিন্তু রয়েছে। এবং এই বইটির যে ব্যাক সাইডটা তোমাদের যদি দেখাই, ব্যাক সাইডটা ঠিক এইরকম কালারফুল তোমরা দেখতে পাবে। এবং এই বইটির যে এমআরপি রয়েছে তোমার 560 টাকা। তো এই বইটি তোমরা জগন্নাথ জানা স্যারের কাছ থেকে সরাসরি বইটি সংগ্রহ করতে পারবে। তো এখানে দুটো নাম্বার রয়েছে, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে 350 টাকায় বাড়িতে বসে কিন্তু এই বইটি ফ্রি ডেলিভারিতে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা জগন্নাথ জানা স্যারের কাছ থেকেও নিতে পারো, বা যদি মনে হয় যে অনলাইন থেকে পারচেস করবে তো এই বইটি আমি অনলাইনের পারচেস লিঙ্ক আমি দিয়ে রাখবো। বা যদি মনে হয় আমি যে দোকান থেকে মূলত বইগুলো সংগ্রহ করে থাকি উপদার কাছ থেকে, সেখানেও কিন্তু তোমরা একটা ভালো ডিসকাউন্টের আকারে কিন্তু পেয়ে যাবে। এবং এই বইটির কন্টেন্ট আমি একটু পরেই তোমাদের দেখাচ্ছি যে কতটা ভালো রয়েছে বা কতটা খারাপ রয়েছে। দেখো সম্পাদনার বক্তব্য জগন্নাথ জানা স্যারের কিছু এখানে বক্তব্য রয়েছে, তোমরা এটা চাইলে পজ করে পড়ে নিতে পারো বা দেখে নিতে পারো। দেখো সূচিপত্রতে প্রথমেই আসছে, তো সূচিপত্রতে যে সমস্ত বিষয়গুলো পাচ্ছি সেটা হচ্ছে শিক্ষা, মনস্তত্ত্ব, প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, কেন্দ্র রাজ্য সরকারের প্রকল্প, পরিবেশ, গণিত, পশ্চিমবঙ্গের জেলাগুলির বর্ণনা, করোনা ভাইরাস এবং পরিবেশ। তো এইগুলো হচ্ছে আমাদের সূচিপত্রের মধ্যে রয়েছে। প্রথমে দেখো যে কন্টেন্টগুলো রয়েছে সেটা হচ্ছে শিশির কুমার মিত্র এবং বিক্রম সারাভাই, বিশ্বের বৃহত্তম ওভারহেড রিজার্ভের কলকাতা টালা ট্যাঙ্ক নির্মাণ ধ্বংস, এটি কি পাহাড়ের ভবিষ্যৎ। তারপরে দেখো পিসকোলজি থেকে আবেগ বা প্রক্ষোভ থেকে ইমোশন যে ভূমিকা এখানে রয়েছে, প্রক্ষোভের ব্যুৎপত্তিগত অর্থ, প্রক্ষোভের সংজ্ঞা, প্রক্ষোভের বৈশিষ্ট্য, ম্যাকডুগালের মতে প্রক্ষোভের শ্রেণীবিভাগগুলো, যে প্রক্ষোভকে তিনটি ভাগে যে ভাগ করেছে সেই তিনটি ভাগ দেখো এখানে চারটা আকারে রয়েছে। তারপরে এই তিনটি চার্টেরই প্রত্যেকটি বর্ণনা এখানে তোমরা দেখতে পাবে। তারপর এই যে প্রথম যে পার্টটা গেল, প্রথম যে বিষয়টা গেল পিসকোলজির মধ্যে, সেটা হচ্ছে তোমার আবেগ বা প্রক্ষোভ থেকে, এবং এই যে চ্যাপ্টারটা রয়েছে সেটা থেকে কি কি প্রশ্ন আসতে পারে, আবেগ বা প্রক্ষোভের প্রশ্নোত্তরগুলো। যেমন এখানে কিছু প্রশ্নোত্তর তোমরা দেখতে পাবে। যেমন দেখো যে আবেগ হলো কি, সেটা দেখো অপশনে প্রত্যক্ষ কার্যকলাপে বাধ্য হওয়া, উদ্দেশ্যকে ধরে ফেলা, জীবের মধ্যে উদ্দেশ্য জানার উপস্থিতি, দৃষ্টিভঙ্গির মধ্যে দ্বন্দ্ব। পরে প্রশ্ন দেখো যে উপাদানটি আবেগকে প্রভাবিত করে সেটি কি? অনুভূতি, প্রেষণা, উদ্দেশ্য, পারদর্শিতা। অনুভূতি হলো ইচ্ছা কিন্তু আবেগ নয়, বি নাম্বার ইচ্ছা যা আবেগের চেয়েও বেশি, সি নাম্বার আবেগের চিহ্নিতকরণ, ডি নাম্বার জটিল বিষয়। তো এখানে তোমরা 20টা প্রশ্ন দেখতে পাচ্ছ এবং 20টা প্রশ্নেরই এখানে কিন্তু তোমরা উত্তরগুলো কিন্তু সহজেই পেয়ে যাচ্ছ। তারপরে যে বিষয় একটা ইউনিক বিষয়, সেটা হচ্ছে অতিরিক্ত যেটা বিষয় একটু জানার যেটা দরকার হয়ে থাকে বা যেটা বেসিক যেটা জানার আমাদের দরকার, সেটি দেখো এখানে তোমরা পয়েন্ট আকারে দেখতে পারবে যে জেনে রাখা ভালো। যেমন 1868 সালে জাতীয় শিক্ষানীতি সম্পর্কে এখানে দেখো জেনে রাখা ভালো বলে এখানে কিছু পয়েন্ট বা এখানে কিন্তু বিস্তারিতভাবে আলোচনাগুলো রয়েছে। তারপর দেখো প্রেষণার ভূমিকা দেখো যে পরিবর্তিত পরিবেশের উপযোগী নতুন আচরণ দ্বারা আয়ত্ত করাকে বলা হয় শিখন। শিশুর অনেক মানসিক প্রক্রিয়া ও ক্ষমতা তার শিখনের উপর প্রভাব বিস্তার করে। এই মানসিক প্রক্রিয়া ক্ষমতাগুলিকে শিখনের উপাদান বলা হয়। শিখনের প্রভাব বিস্তারকারী উপাদানের অন্যতম হলো প্রেষণা বা মোটিভেশন। প্রেষণার অর্থ, এই মোটিভেশন শব্দটি এসেছে মুভার্স থেকে, যার অর্থ হচ্ছে চলন প্রক্রিয়া, অর্থাৎ মনের অভ্যন্তর থেকে যে শক্তি আমাদের চালনা করে তাই হচ্ছে প্রেষণা। প্রেষণার সংজ্ঞা দেখো এখানে রয়েছে, কার কি মতগুলো রয়েছে, এখানে কয়েকজনের নাম রয়েছে। প্রেষণার চক্র, প্রেষণাকে চারটি চক্রে ভাগ করা হয়। দেখো প্রেষণার বৈশিষ্ট্যগুলো এখানে দেখতে পাবে এবং প্রেষণার যে তিনটি, যে জৈবিক প্রেষণা, ব্যক্তিগত প্রেষণা এবং সামাজিক প্রেষণা, এখানে একটা চার্ট দেখতে পাচ্ছ। তারপরে এই যে প্রেষণা চ্যাপ্টারটা শেষ হলো, প্রেষণার থেকে কি কি প্রশ্ন আসতে পারে এখানেও ঠিক 23টা প্রশ্ন এখানে পাচ্ছ। যেমন অভিপ্রায় অনুসরণ করে কি, অপশন রয়েছে পুরস্কার, আর্থিক পুরস্কার, তিরস্কার, ফলাফলের জ্ঞান। বি নাম্বার রয়েছে যে শিখনটি যান্ত্রিক অংশের সঙ্গে যুক্ত তাকে বলা হয় অনুভূতিমূলক শিক্ষক, যান্ত্রিক শিখন, মৌখিক শিখন এবং অনুভূতিমূলক যান্ত্রিক শিখন। তারপর দেখো উত্তেজনার ফল, এটা কি হবে, অপশনে রয়েছে প্রতিক্রিয়া, চিন্তাভাবনা, প্রত্যাহার, কার্য। তো এখানে টোটাল 23টা রয়েছে। তারপর দেখো মনোযোগ, মনোযোগ থেকে এখানে ঠিক একইভাবে ভূমিকা, মনোযোগ সম্পর্কে বিভিন্ন মনোবিদদের যে সংজ্ঞাগুলো সেই সংজ্ঞাগুলো পরপর তোমরা দেখতে পাবে। মনোযোগ নির্ধারণের শ্রেণী বিভাগগুলো পরপর কিন্তু এখানে একটা চার্ট আকারে কিন্তু শ্রেণী বিভাগগুলো রয়েছে। তারপর মনোযোগ থেকে এই প্রশ্নগুলোই তোমরা এখানে 20টা দেখতে পাচ্ছ। তারপরে যেটা আমি প্রথমে উল্লেখ করেছিলাম যে জেনে রাখা ভালো বলে এখানে পয়েন্ট তোমরা দেখতে পারবে, যেমন ন্যাশনাল অ্যাসোসিয়েশন বা NAAC এর যে বিষয়গুলো রয়েছে এখানে তোমরা বিস্তারিত পড়তে পারছো। শিশুর জীবন বিকাশের স্তর, প্রাপ্তবয়স্ক শিক্ষা মনস্তত্ত্ব থেকে এখানে এমসিকিউগুলো রয়েছে এবং ডেসক্রিপটিভ তো এখানে থাকছেই। শিশুর বৃদ্ধি এবং বিকাশ থেকে দেখো ভূমিকা, বৃদ্ধি এবং বিকাশের সংজ্ঞা এবং পার্থক্য, বুদ্ধির সংজ্ঞা, বুদ্ধির সংজ্ঞা। তারপর দেখো বিকাশের কক্ষ, শিশুর বৃদ্ধি এবং বিকাশ, এখানে একটা চার্ট রয়েছে শিশুর বিকাশ সম্পর্কিত তথ্যসমূহ। যেমন চার্টের মধ্যে প্রথমে রয়েছে উদ্ভাবক, তত্ত্বের নাম এবং বিকাশের স্তরসমূহ। শিশুর বিশেষ প্রয়োজনীয়তা বোধ সমূহ, শিশুর বিশেষ প্রয়োজনীয় বোধ সমূহ থেকে এখানে কিছু প্রশ্নোত্তর রয়েছে, 20টা প্রশ্ন এখানে রয়েছে। এটা দেখো growth and development pattern of learns, বৃদ্ধি এবং বিকাশের ধারণা, বৃদ্ধির ধারণা, বৃদ্ধির সময়কাল। তো অতিরিক্ত যেটা বিষয় জেনে রাখা ভালো বলে পয়েন্ট তোমরা এখানে দেখতে পাবে। তো এটা গেল পিসকোলজির প্রথম পার্ট, সার্বজনীন সাক্ষরতা। তারপর আসছি যে বাংলা যেটা রয়েছে, তো বাংলাতে আসছি। জাতীয় গবেষণা পর্ষদ স্থাপনের মাধ্যমে গুণমান সম্পদ শিক্ষানীতি গবেষণা ত্বরান্বিত করা, মনস্তাত্ত্বিক জ্যা পিয়েজে। বাংলা যে গল্প এক থেকে রয়েছে, একের এটা একটা গল্প। তারপর এখানে তোমরা এমসিকিউ দেখতে পাবে, তারপরে জেনে রাখা ভালো বলে পয়েন্ট তোমরা এখানে পাচ্ছ। 1 2 3 4 5 6 7 9। তো এটি গেল তোমার একটা কিন্তু গল্প, ঠিক আছে। তারপর আসছি যে গ্রামারের ক্ষেত্রে, এখান থেকে গ্রামার আমাদের শুরু হচ্ছে এই বইতে, এখান থেকে গ্রামার শুরু হচ্ছে। মোস্ট ইম্পর্টেন্ট ইংলিশ পেডাগজি, তো এখানে কিছু এমসিকিউ রয়েছে এবং যে অ্যান্সারটা হবে এখানে কিন্তু দেখো যে বোল্ট আকারে কিন্তু দেওয়া রয়েছে এখানেই, তো যে বাইরে করে তোমাকে অ্যান্সারটা দেখতে হবে সেই বিষয়টা নেই। তো এখানে কিন্তু তোমরা এই বোল্ট আকারে কিন্তু এমসিকিউগুলোর উত্তর কিন্তু তোমরা খুব সহজেই পেয়ে যাচ্ছ। তো এটি গেল গ্রামারের কোশ্চেন। তারপরে দেখো প্রকল্প, প্রকল্প থেকে কি কি প্রকল্প রয়েছে আমি একটু এক ঝলকে তোমাদের দেখাচ্ছি।
যে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে ভারত সরকার কয়েকটি প্রকল্প, ভারত সরকারের কয়েকটি প্রকল্প, যেমন দেখো অটল পেনশন স্কিম ও স্রোত, বিস্তারিত আলোচনা এখানে রয়েছে। তারপর প্রত্যেকটি ধরতে গেলে ভারত সরকারের প্রত্যেকটি প্রকল্প এখানে রয়েছে, যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী সাংসদ আদর্শ গ্রাম যোজনা, প্রবাস তীর্থযাত্রা, স্কিল ইন্ডিয়া, তারপরে সরকারি পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন স্কিম বা প্রকল্পগুলো রয়েছে, যেমন আকাঙ্ক্ষা, আনন্দধারা, কন্যাশ্রী, কর্মতীর্থ, গতিধারা, গীতাঞ্জলি ও আমার ঠিকানা, জলগৃহ, নিজ ভূমি। তারপরে দেখো স্বচ্ছ ভারত অভিযান, মন কি বাত, কন্যাশ্রী প্রকল্প, রাষ্ট্রসংঘ থেকে পুরস্কার পাওয়া প্রকল্প যেটা হচ্ছে কন্যাশ্রী প্রকল্প, সেখানে প্রকল্পটা রয়েছে বিস্তারিত আলোচনা, যেমন প্রকল্পটা কি, কারা বার্ষিক বৃত্তি পাবে, কারা এককালীন অনুদান পাবে, কন্যাশ্রীর জন্য আবেদনপত্র প্রাপ্তির স্থান, আবেদনপত্রের সঙ্গে কী কী জমা দিতে হবে, অবিবাহিত হওয়ার প্রমাণপত্র কী কী লাগে, পারিবারিক আয়ের প্রমাণপত্র হিসাবে কি দিতে হবে, পারিবারিক আয়ের ক্ষেত্রে কি কোনো ছাড় আছে, মিশন নির্মল বাংলা প্রকল্প। পরিবেশ বিষয়ক গুরুত্বপূর্ণ দিবস এখানে রয়েছে, প্রত্যেকটি দিবস সম্পর্কে, যেমন 2 ফেব্রুয়ারি, 14 মার্চ, 20 মার্চ, 21শে মার্চ, 22শে মার্চ, 5ই এপ্রিল, 20 মে, 22শে মে, 31শে মে, 5ই জুন, 8ই জুন, 17ই জুন, 10ই আগস্ট। তো প্রত্যেকটিরই কিন্তু এখানে রয়েছে। তারপরে দেখো পশ্চিমবঙ্গের প্রধান জাতীয় অভয়ারণ্য, যেমন অভয়ারণ্যের নাম, জেলা এবং সংরক্ষিত বন্যপ্রাণী, জাতীয় উদ্যান এবং বন্যপ্রাণী অভয়ারণ্যগুলো রয়েছে। মাউন্ট এভারেস্ট সম্পর্কে এখানে ডেসক্রিপটিভ তো লেখাগুলোই পাচ্ছই। তো তারপরে এসছি যে পরিবেশ, পরিবেশ থেকে এখানে দেখো যে জীব বৈচিত্র্যের হটস্পট, রেড ডাটা বুক, বাঘ সম্পর্কে সংক্ষেপে আলোচনা। তো এটি গেল পরিবেশের পার্টটা। তারপর দেখো ম্যাথের যে গণিত যেটা রয়েছে, তো এখানে প্রত্যেকটি ম্যাথেরই তোমরা ফর্মুলাগুলো দেখতে পাবে প্রথমেই। দেখো এটা হচ্ছে তোমার ম্যাথের পার্ট, এখান থেকে ম্যাথের প্রশ্ন শুরু হচ্ছে। এই গণিত, লাভ ক্ষতি থেকে অঙ্ক, হোমওয়ার্ক যেটা রয়েছে, মানে একটা গাইড বই হিসাবে তোমার যেমনটা দরকার ঠিক তেমনটাই কিন্তু পাবে। যে হোমওয়ার্ক বলেও কিন্তু এখানে রয়েছে, যে সেটা তোমাদের প্র্যাকটিস করতে পারবে, অতিরিক্ত যেটা বিষয় রয়েছে। এটা গেল তোমার গণিতের বিষয়। তারপর রয়েছে জিওগ্রাফি, যে জিওগ্রাফির মধ্যে মুর্শিদাবাদ জেলার তথ্যগুলি, যে ওয়ান লাইনার কিছু প্রশ্নোত্তর, যেমন কোন নদী মুর্শিদাবাদকে পূর্ব পশ্চিমে বিভক্ত করেছে? ভাগীরথী। ভাগীরথী পূর্ব পার মুর্শিদাবাদ কী নামে পরিচিত? বাগড়ি। ভাগীরথীর পশ্চিম পার মুর্শিদাবাদে কী নামে পরিচিত? রাঢ়। মুর্শিদাবাদ জেলার বাগড়ি অঞ্চলের প্রধান দুটি নদীর নাম কি? ভৈরব, জলঙ্গি। মুর্শিদাবাদ জেলার রাঢ় অঞ্চলের প্রধান নদী কোনগুলি? ভাগীরথী, গঙ্গা, ভাগীরথী, গঙ্গা ভাগীরথী না থাকলে এখানে উত্তরগুলো রয়েছে। তারপর রয়েছে ভাগীরথী নদীর তীরে 5 থেকে 6 কিলোমিটার জুড়ে পলিমাটি দেখা যায়, এর নাম কি? সেটা হচ্ছে রেতি। পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার তথ্যাবলী। যে প্রশ্নোত্তরগুলো দেখো, যে পূর্ব মেদিনীপুর জেলা কত সালে তৈরি হয়, এই জেলার প্রতিষ্ঠাতা কে? যেমন এখানে পূর্ব মেদিনীপুর বিস্তারিত পূর্ব মেদিনীপুর সম্পর্কে এখানে আলোচনা রয়েছে এবং তারপরে এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে একটা তোমরা এখানে ধারণা পেয়ে যাবে, এবং বা পূর্ব মেদিনীপুর সম্পর্কে কি কি প্রশ্ন হতে পারে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু এখানে তোমরা বেশ গুছিয়ে সাজিয়ে কিন্তু দেখতে পাবে। তো বইটি আমি দেখালাম প্রায় সবটাই তোমাদের, এবং কিছুটি প্রশ্ন থেকে থাকে এই বইটি সম্পর্কে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও মতামত। তো এই ভিডিওটা আমি বেশি বড় করছি না, তোমাদের দেখার সুবিধার্থে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থেকো, সুস্থ থাকো, এবং তোমরা চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এবং যদি মনে হয় যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে তো সেক্ষেত্রে ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কিন্তু অনায়াসেই জয়েন হয়ে যেতে পারবে। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।